ওরে প্রিয় ভক্ত গদা সঙ্গে এ
আমার তো আগে দুটো গাড়ি করে রাখেন, এটা হলো তো যদি কয়দিন পরে দুটো গাড়ি করে রাখেন, দুটো গাড়ি করে রাখেন তোমার, ঠিক আছে? ঠিক আছে।
প্রিয় ভক্ত
ঠিক আছে।
ওরে পুরব
আজ প্রেমানন্দে প্রভু আমার করিতেছে।
প্রেমানন্দে করিতেছে।
দেখো আমার গৌরে খেলে বুঝি প্রাণে সাধ মিটে না।
আমার গৌরের খেলে বুঝি প্রাণের স্বাদ মিটে না।
সে যে ব্রজে খেলা এবার সে নৈদায় খেলে। দেখো আমার গৌরে খেলে বুঝি প্রাণে সাধ মিটে না।
ওরে ব্রজের খেলা নৈদাই খেলে।
গৌর সুন্দর চৈতন্য মহাপ্রভু আজকে ভাবাবেশে গঙ্গার কূলে হরিনামের খেলা খেলছেন। নামে প্রেমে বিভোর হয়ে নামের ধুলায় গড়াগড়ি দিয়ে হরিনামের ধুলা সর্বাঙ্গে মাখছেন। বৈষ্ণব কবি লীলা দর্শন করে বলছেন, দেখেছ আমার গৌরের যেন খেলেও স্বাদ মেটে নাই গো। উনি যুগে যুগে খেলে আসছেন, এবারেও খেলছেন। তত্ত্বকে জানিয়ে দিলেন, মিটবে কি করে গো? সংসারে জীবনে কত রকমের খেলা আছে, এক সময় দেখা যায় সে খেলার স্বাদ ঠিক মিটে যায়, কিন্তু আমার প্রভু যে খেলায় মেতেছেন, এই হরিনাম, এই কৃষ্ণ নামের খেলার স্বাদ এই জীবনে কেউ কোনোদিন মেটাতে পারে না গো। এই হরিনাম কৃষ্ণ নামের এমন গুণ, যতদিন যায়, যত সময় চলে যায়, এই হরিনাম, এই কৃষ্ণ নামের খেলার প্রতি আবেগ, অনুরাগ, অনুভূতি, উৎকণ্ঠা, প্রাণের ব্যাকুলতা কেবল বেড়েই যায়, যার প্রমাণ আপনারা নিজেরাই। গৌর গোবিন্দের এই লীলা কথা একে আজকে নূতন করে শুনতে আসছেন নাকি আরো শোনা হয়েছে? দীর্ঘদিন কাল শুনে আসছেন, তাই না? ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর, যুগের পর যুগ, এই যে এত শুনে আসা, এত বলে আসা, আজও এসেছে। হ্যাঁ, কেন? যদি স্বাদ মেটানো সম্ভব হতো তাহলে কি আর এইভাবে আসার কোনো প্রয়োজন ছিল বলুন?
ছিল না। সব কিছুরই স্বাদ মেটানো যায়, কিন্তু এই হরিনাম কৃষ্ণ নামের খেলার স্বাদ কেউ কোনোদিন মেটাতে পারে না। এই হরিনামের এমন গুণ, যদি এ নামকে কেউ আশ্রয় করে, আর নাম যদি কাউকে আশ্রয় করে, যদি কাউকে একবার ভাগ্যক্রমে পাগল করে, সে সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত, কিন্তু এই নাম ছাড়তে প্রস্তুত নয়। এমনকি নিজের প্রাণটা দিতেও প্রস্তুত, কিন্তু এই নামের পথ থেকে নিজেকে সরিয়ে নিতে প্রস্তুত নয়। আমরা সকলেই অবগত, হরিদাস যবনকুলে জন্ম নিয়েও তবু প্রতিদিন তিন লক্ষ করে হরিনাম সংখ্যা জপ করে, তাই না? মুলুকপতির লোকজন বাইশ বাজারে নিয়ে গিয়ে তাকে নাম ছাড়ানোর জন্য বেত্রাঘাত করেছিলেন, তাই না? তবু কি পেয়েছিলেন তাকে নাম ছাড়াতে? বাইশ বাজারে নিয়ে গিয়ে যখন তাকে বেত্রাঘাত করা হয়, হরিদাসের শুধু একটি কথাই উচ্চারণ করেছিলেন, ওগো খণ্ড খণ্ড হয় যদি আমার এ দেহ প্রাণ, তবু না ছাড়িব বদনে এই হরিনাম। তোমরা যদি আমাকে মারতে মারতে আমাকে যদি মেরে ফেলো, আমার দেহটাকে যদি খণ্ড খণ্ড করে দাও, তবু আমি আমার এই বদনে মধুর হরিনাম, মধুর কৃষ্ণ নাম আমি কিছুতেই ছাড়তে পারবো না, পারেও না। অবশেষে আমার মহাপ্রভু যখন হরিদাসের প্রাণ বিয়োগ ঘটল, সেটা মহাপ্রভুর কোলে। হরিদাস চলে যাবার পর আমার প্রভু ব্যাকুল প্রাণে কাঁদছিলেন, আর হরিদাসকে কোলে নিয়ে কেঁদে কেঁদে বলেছিল, হরিদাস তুমি তো আমাকে ছেড়ে চলে গেলে, আমার আশা ছিল তোমার আগে আমি চলে যাব, তোমাকে দিয়ে আমার দেহের সৎকার্য হবে, কিন্তু হরিদাস সেটা করতে পারল, হরিদাস তুমি সেটা আর করতে দিলে না।
তার উল্টো দিক হয়ে গেল। আজ এখন আমাকেই তোমার দেহের সৎকার্য করতে হচ্ছে। কিন্তু হরিদাস, তুমি তো গেলে গেলেই ভালো, কিন্তু এখন শুধু একটা কথাই আমার ভাবনা হয়, কি জানো? ও হরিদাস, আমার এই মধুর কৃষ্ণ নাম কে শোনাবে? মধুর কৃষ্ণ আমায় কে শোনাবে? মধুর কৃষ্ণ নাম আমার আর কে শোনাবে? হরিদাস, তোমার মতো এমন বান্ধব আর কে আছে, এমন শুদ্ধ নদিয়া। ও হরিদাস, আমাকে আজকে থেকে প্রাণ ভরে এই তিন লক্ষ করে হরিনাম আর কে শোনাবে বলো? দেখুন, এই জগতে আজকাল আমরা অসংখ্য ভক্ত প্রতিদিন এই যে আমরা হরিনামের মালা জপ করে চলেছি, কেন? তাদের কাছে শুনে কি প্রাণ জুড়ায় না? শুধু একটা ব্যক্তির জন্য আমার প্রভুর এত ব্যাকুলতা কেন? যে হরিদাস, তুমি তো চলে গেলে গেলে, আজকে থেকে আমার নাম শোনাও বন্ধ হয়ে গেল। ওই মধুর হরিনাম শোনানোর মতো আমার বান্ধব কেউ রইল না। ওমা, কেন বলুন তো? যে হরিদাসের মতো করে এমন শুদ্ধ রূপে সঠিকভাবে এই হরিনাম আর কেউ করতে আমরা পারি না।
আমরা নিজেরা নিজের কাছে প্রশ্ন করলেই উত্তর খুঁজে পাব যে আমাদের জন্য প্রভুর ব্যাকুলতা নয়, কিন্তু হরিদাসের জন্য তার ব্যাকুলতা এটা কেন? নাম তো আমরাও করি, কিন্তু সঠিকভাবে যদি হয় ঠিক আছে, আর যদি না হচ্ছে তাহলে প্রভু কৃত হবেন না। তুমি যে প্রকারেই পারো, যতটুকু পারো, সেটা নিঃস্বার্থভাবে, নিষ্কামভাবে, অভিমান শূন্য হয়ে হয়। যদি অভিমান শূন্য হয়ে, অপরাধ শূন্য হয়ে তুমি যদি হরিনাম করতে পারো, আমার প্রভুর কাছে পৌঁছবে। তুমি সেই হরিনাম কৃষ্ণ নাম করে নিশ্চয় তুমি কৃষ্ণ কৃপা লাভে ধন্য হতে পারবে।
নিতাই গৌর হরি বল।
গৌর হরিবল। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ জানিয়ে দিলেন, একবার নিলে নাম জীবের যত পাপ হবে, জীবের সাধ্য নাই তত পাপ করে। এক কৃষ্ণ নামে করে জীবের সর্ব পাপ নাশ, প্রেমেরও কারণ ভক্তি করেন প্রকাশ, প্রেমের উদয় করে প্রেমের বিকাশ, শ্বেত গঙ্গ পুলকাদি গদগদ অশ্রুধার।
অশ্রুধার।
কৃষ্ণ নাম যদি লই বহুবার, তবু প্রেম নহে নহে অশ্রুধার, জানিবে অপরাধ তাহে আছয়ে প্রচুর। কৃষ্ণ নাম প্রেম বীজ তাতে না হয়, ও ভাই রতির অঙ্কুর। তোমার নামে যদি প্রেম না হয়, তোমার নামে যদি নয়নে অশ্রুধারা না আসে, তাহলে তোমাকে বুঝতে হবে আমার নাম সঠিক হচ্ছে না।